ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলছেন, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রসুলের পরে, আর ঈমান আনার পরেই অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বলি সুবহানাল্লাহ। ও মুসলমানের নির্দেশ কার? জোরে বলেন নির্দেশ কার? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, ঈমান আনার পরে, আল্লাহ এবং রসুলের পরে ঈমান আনার সাথে সাথে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, এটাই তোমাদের জন্য সর্বোত্তম কল্যাণ যদি তোমরা জানো। আল্লাহ পাক বলছেন, তোমরা জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, এটাই তোমাদের জন্য সর্বোত্তম কল্যাণ যদি তোমরা জানো। আল্লাহ পাক বলছেন জিহাদ তোমাদের জন্য কল্যাণ। আর আমরা বললাম জিহাদ, আমরা জিহাদকে জঙ্গিবাদের সাথে মিলালাম, আমরা জিহাদকে সন্ত্রাসের সাথে মিলালাম, আমরা জিহাদকে মৌলবাদের সাথে মিলালাম, আমরা জিহাদকে তালেবানের সাথে মিলালাম। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যারা জিহাদকে প্রকাশ্যে অস্বীকার করে তারা কি মুসলমান থাকতে পারে? ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝুন। আল্লাহ পাক বলেন জিহাদ তোমাদের জন্য সর্বোত্তম কল্যাণ যদি তোমরা জানো। অথচ আমার সমাজে এক শ্রেণীর মুসলমান রয়েছে, জিহাদের আলোচনা করলে এক শ্রেণীর মুসলমান রয়েছে, এক শ্রেণীর হাজি রয়েছে, এক শ্রেণীর গাজী রয়েছে, এক শ্রেণীর পীর রয়েছে। জিহাদের কথা শুনলে ওদের মুখটা কালো হয়ে যায়, ঠিক কি না? অথচ আল্লাহ পাক বলেন জিহাদ হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম কল্যাণ যদি তোমরা জানো। ও মুসলমান, যেদিন থেকে জিহাদ মুসলমানরা অস্বীকার করেছে সেদিন থেকে মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু হয়েছে।
কোন জিহাদকে তোমরা অস্বীকার করো? কোন জিহাদকে অস্বীকার করো? তোমরা কি ইতিহাস ভুলে গেছো? আল্লাহ রসুলের সাহাবারা রাতের বেলা স্ত্রীর সাথে সবাস করেছে, সকালবেলা গোসল ফরজ হয়ে গেছে, কানের মধ্যে সংবাদ এসেছে আল্লাহ রসুল জিহাদের ময়দানে রওনা হয়েছে, ফরজ গোসল করার সময় পায় নাই। তারা ফরজ গোসলের চাইতে জিহাদকে প্রাধান্য দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, জিহাদ করতে করতে শাহাদাত বরণ করে শহীদ হয়ে গেছে। কোন জিহাদকে অস্বীকার করছো? ভাইয়ের আমার, ছোট্ট একটা ইতিহাস আপনাদের সামনে আমি জানাতে চাই। আল্লাহ রসুলের যে লক্ষাধিক সাহাবা ছিল, এই লক্ষাধিক সাহাবার মধ্যে সব থেকে গরিব যে সাহাবা ছিলেন, নাম কি বলুন তো দেখি, নাম কি জানেন? কেউ কেউ বলছে বেলাল, হয়তো কেউ বলবে খাব্বাব, খোবাইব, কিন্তু আল্লাহ রসুলের সব থেকে গরিব যেই সাহাবাটা ছিলেন তার নাম হচ্ছে জুলাইবিব। কি নাম বললাম? আরো জোরে, জুলাইবিব। জুলাইবিব এত গরিব, এত গরিব তিনি ছিলেন, এত গরিব তিনি ছিলেন, মক্কা মদিনার উত্তপ্ত বালুর মধ্য দিয়ে নিজের পায়ে এক জোড়া জুতা কিনবে এমন সামর্থ্য তার ছিল না। এত গরিব জুলাইবিব ছোট্টবেলায় আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহ রসুল হযরত জুলাইবিবকে মসজিদ নববীতে রেখেছিলেন। আল্লাহ রসুল যখন খাবার আসতেন, আল্লাহ রসুল নিজে খাইতেন, জুলাইবিবকে খাওয়াইতেন। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, বছরের পর বছর আল্লাহ রসুল জুলাইবিবকে লালন পালন করতে লাগলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত জুলাইবিব তিনি বড় হয়ে গেলেন। আল্লাহ রসুল আসরের নামাজ পড়ে মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন, হযরতে জুলাইবিব বারান্দায় বসে রয়েছে। আল্লাহ রসুল হযরতে জুলাইবিবকে ডাকলেন, ও জুলাইবিব, এদিকে আসো, এদিকে আসো। হযরতে জুলাইবিব আসলেন। আল্লাহ রসুল বললেন, জুলাইবিব, তোমার বয়স হয়ে গেছে, বিবাহ করবা না নাকি? হযরতে জুলাইবিব লজ্জার একটা হাসি দিয়ে আল্লাহ রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আমার নাম হচ্ছে জুলাইবিব, আমার মতো এত গরিবের গরিব মক্কা নগরের আর মদিনা নগরের মধ্যে কেউ নাই, আমাকে কে মেয়ে দিবে? আল্লাহ রসুল বললেন, জুলাইবিব, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কথা দিতেছি রে জুলাইবিব, আমি বিশ্ব নবী তোমার জন্য এই মদিনা নগর থেকে সুন্দরী রমণী পাত্রী বাছাই করে নিয়ে আসব।
ভাইয়ের আমার, কিছুদিন পার হয়ে গেল, আল্লাহ রসুল মসজিদে নববীর মধ্যে একটা চিঠি লিখলেন। ঘরের মধ্যে ঢুকে একটা চিঠি লিখলেন, মদিনার একটা সুন্দরী রমণীর পিতার কাছে চিঠি লিখলেন, ও মদিনার সুন্দরী রমণীর বাবা, আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার কাছে চিঠি লিখেছি, আর তো আমি শুনেছি তোমার ঘরে একটা কন্যা রয়েছে, আর আমার কাছে একটা পাত্র রয়েছে, পাত্রর নাম হচ্ছে জুলাইবিব। হয়তো তোমরা জানো জুলাইবিবের পৃথিবীর মধ্যে কোনো অর্থ সম্পদ নাই, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিতেছি আমার জুলাইবিবের কাছে একটা বড় সম্পদ রয়েছে, আর ওই বড় সম্পদটা হচ্ছে জুলাইবিবের ঈমান। আল্লাহ রসুল লিখলেন, ও মদিনার সুন্দরী রমণীর পিতা, আমি চাই তোমার রমণীটাকে আমার জুলাইবিবের সঙ্গে বিবাহ দিতে চাই। চিঠিখানা সুন্দরী রমণীর পিতার কাছে চলে গেল। সুন্দরী রমণীর পিতা চিঠিখানা পড়লেন। বিশ্বনবীর হাতে চিঠিখানা নিয়ে একটা আবার কপালে লাগায়, একটা আবার চুমু খায়, একটা আবার বুকে লাগায়। মদিনার রাস্তার মানুষগুলাকে ডেকে ডেকে বলতে লাগলেন, ও মদিনার মানুষ, তোমরা শোনো শোনো শোনো, আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পৃথিবীর কোনো সাধারণ মানুষ দেয় নাই, আমার মেয়ের জন্য স্বয়ং প্রস্তাব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রস্তাব দিয়েছে। ভাইয়ের আমার, রমণীর বাবা চিঠিখানা নিয়ে মেয়েকে দিলেন, বললেন, কলিজার টুকরা সন্তান, জানি জুলাইবিবের কথা শুনলে অপছন্দ হতে পারে, কিন্তু প্রস্তাবখানা কিন্তু বিশ্ব নবীর পক্ষ থেকে এসেছে। আল্লাহু আকবার। রমণী বললেন, বাবা, যে প্রস্তাব বিশ্ব নবীর পক্ষ থেকে এসেছে ওই প্রস্তাব প্রত্যাখ্যান করবার মতন ক্ষমতা আকাশের নিচে জমিনের ওপরে আর কারোর না। মেয়ে এবং মেয়ের পিতা ও ভাই রাজি হয়ে গেলেন। চিঠিখানা চলে গেল বিশ্ব নবীর কাছে। আল্লাহ রসুল চিঠিখানা পেয়ে দেখলেন মেয়ে এবং মেয়ের বাবা রাজি। আল্লাহ রসুল হযরতে জুলাইবিবকে ডাকলেন, ও জুলাইবিব, এদিকে আসো, এদিকে আসো, আমি বিশ্বনবী তোমাকে বলেছিলাম তোমার জন্য সুন্দরী রমণীর ব্যবস্থা করব। জুলাইবিব, আমি বিশ্বনবী জীবনে যেই কথাটা বলেছি ওই কথাটা কোনোদিন আমি খেলাফ করি। হযরত আবু বকর যুদ্ধের ময়দানে খোঁজা শুরু করলেন। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে হযরত আবু বকর উহুদের ময়দান থেকে এক প্রান্তর থেকে হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেই জুলাইবিবকে খুঁজতেছেন জুলাইবিবকে পাওয়া গেছে, কিন্তু কাফের বেঈমান মুশরিকেরা জুলাইবিবকে জীবিত রেখে যায় নাই। যুদ্ধের ময়দানে জুলাইবিব ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। বিশ্বনবী উমার আবু বকরকে বললেন, ও উমার আবু বকর, আমার জুলাইবিবকে নিয়ে আসো। কিতাবের মধ্যে এসেছে হযরত জুলাইবিবের লাশটা কাফের বেঈমান মুশরিকেরা সাত টুকরা করে থুয়েছে। সাত টুকরা ক্ষত বিক্ষত শরীর হযরত জুলাইবিবের। হযরত উমার আবু বকর লাশটা দিয়ে বিশ্ব নবীর সামনে রাখলেন। আল্লাহ রসুল পা থেকে মাথা পর্যন্ত জুলাইবিবের লাশটা একত্রিত করলেন, পা থেকে মাথা পর্যন্ত বিশ্ব নবী চুম্বন করলেন। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবারা রে, আজকের জুলাইবিবের লাশটা তোমাদের কারোর কবরে রাখা লাগবে না, আমি বিশ্ব নবী নিজেই জুলাইবিবের লাশটা কবরে দাফন করব। বিশ্বনবী জুলাইবিবের লাশটা বুকের সাথে জড়িয়ে ধরলেন। ছোট্ট বাচ্চাকে তার পিতা যেমন ভাবে বুকের সাথে মিশিয়ে নেয়, আল্লাহ রসুল জুলাইবিবের লাশটা বুকের সাথে মিশিয়ে নিলেন। আল্লাহ রসুল বিশ্বনবী, আল্লাহ রসুল বিশ্বনবী জুলাইবিবের লাশটা বুকের সঙ্গে জড়িয়ে ধরে বললেন, ও জুলাইবিব, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না, আমি বিশ্বনবী আমার কোল থেকে আজকে আমি তোমাকে আল্লাহ পাকের রহমতের কোলে উঠিয়ে দিয়ে গেলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সাতক্ষীরাবাসী, জিহাদের জন্য বিশ্বনবী সব থেকে গরিব সাহাবা বিয়ের জন্য সময় পাই নাই, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, শহীদ হয়েছে। আল্লাহ রসুলের সাহাবারা রাতের বেলা স্ত্রীর সাথে সবাস করেছে, সকালবেলা গোসল করার সময় পাই নাই, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, শহীদ হয়েছে। তোমরা কোন জাতের মুসলমান? তোমরা জিহাদকে অস্বীকার করো। শুনে রাখো, আমরা জানি জিহাদ ছাড়া মুসলমানের মুক্তি মিলতে পারে না। কাজেই জিহাদ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করবার জন্য বুকের তপ্ত রক্ত রাজপথে ঢেলে দিয়ে যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত লড়াই করতে রাজি আছো কে কে মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। এই যে স্লোগানের জোশ শুনে আমার মনে হচ্ছে জিহাদ এখনই করা ফরজ হয়েছে। আর যারা উত্তর দিচ্ছেন ওদের পরে ন।